শুভ সকাল সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা। ঘড়িতে বাজে দশটা। আজকে একটু মডেল চেঞ্জ হয়েছে। আজকে পূর্ণিমা দিচ্ছে ঝাড়, ঘর সাফ সুতরা করছে, আর মুনমুন আনছে টিফিন। কামিং। মুনমুন টিফিন বান দেওয়া শিখছে, আর পূর্ণিমা ঘর ঝাড় দেওয়া শিখছে নাকি?
না, শেখাচ্ছে আমাকে।
ও তোমাকে শিখাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, তাই তো? ভাই thank you, তোমাদের এই প্রচেষ্টাকে স্বাগত। ব্রেকফাস্ট দই, শশা, রুটি। আজকে শনিবার, আজকে আন্ডা নেই। আজকে পূর্ণিমা সেই পুরনো ফর্মে ফিরে এসেছে, তার এক ঝলক আপনাদেরকে দেখায়। এই যে আমার রুমের সিচুয়েশন, রান্নাঘর, ডাইনিং, তারপরে এই যে একদম ঝকঝকে। সকাল থেকে পূর্ণিমা লেগেছে রান্নার ফাঁকে ফাঁকে। এই যে ঠাকুরের ঘরও সাফ সুতরা, আর এইদিকে ঠাকুর। আরে মুনমুন দিদি খাচ্ছ? এ হে হে হে, এগুলো এখানে কেন? সাফ সাফ সুতরা বালি কই?
চান করছি।
তাহলে কমপ্লিট হয় নাই এখনো?
হয়নি না?
না, কমপ্লিট এখনো হয় নাই। কিছু শিখেছো?
হ্যাঁ,
পূর্ণিমা দিদির কাছে শিখলে ঘর কি করে পরিষ্কার করে? আজকে মনে হয় খেপে গেছে নাকি?
মনে হয়।
চিকিৎসক হয়েছে নাকি?
আজ চিপস ঢুকেছে।
কত হলো?
আজকে ওই হেমন্তকে দিলাম পঁচিশশো, আর ক্যাশ ছেলে ছিল চারশো।
হুম, বারোটা বেজে গেল। ওরে পূর্ণিমা, হলো পুজো দেওয়া হয়ে গেল?
হুম, দিচ্ছি।
বেশ। পূর্ণিমা পুরনো ফর্মে। পূর্ণিমা সকাল থেকে লেগেছে, ঘর দোর পরিষ্কার করে, রান্না কমপ্লিট করে, স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। এবারে ছেলেকে আনতে যাবে, ওটাও একটা ডিউটির মধ্যে পড়ে। আর আরেকটা ডিউটি আমার জন্য বারোটার চাটা করে দিয়ে গেল। দেড়টায় খাবারটা পাবো মনে হয় নাকি? না একটা চল্লিশ হয়ে যাবে নাকি আবার?
না না,
বেশ ঠিক আছে, তাহলে যাও, আমার এই বিছানাটা একটু ঠিকঠাক করে দিয়ে যাও, আমি একটু রেস্ট নিই।
কাকুর খাবার রেডি। এমনিতে লেট হয়ে গেল। আজকে সব নিরামিষ।
কাকু, কাকু
হুম
খাবার।
হয়ে গেছে, দিয়ে এলি ছেলেকে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এলাম।
বেশ, তোর তো পুজো দেওয়া হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, খেয়ে নে যা।
হুম হুম।
পৌনে চারটে বাজছে, তিনটে পঁয়তাল্লিশ। একটু রেস্ট নিলাম, যাই চাটা বানাই, তারপরে হাঁটতে বেরোবো। সাড়ে চারটে টার্গেট পয়েন্ট। আজকে এগারো দিন এই মাসের, মানে এই বছরের এগারো দিন হলো। বাবা, তিনটেই সাদা এসছে।
হ্যাঁ এসেছে।
পূর্ণিমা, আয় পূর্ণিমা, কই? ও পূর্ণিমা আছে না? ও তুমি এসছো, বেশ। ছটা বাজে দশ, অনেক টাইম লেগে যাচ্ছে। সেই বাইপাস মোড় যাচ্ছি না, কাশীপুর মোড়।
ও কাশীপুর মোড়?
আমি তো আর ফরফর করে যেতে পারি না, ধীরে ধীরে যাই।
হ্যাঁ,
খরগোশের মতন হলে তো আধ ঘন্টায়, তুমি গেলে আধ ঘন্টাতে ঘুরে চলে আসবে, আর আমার সেটা এক ঘন্টার উপর লাগে।
কটার সময় বেরিয়েছিল?
সাড়ে চারটেয় বেরিয়েছি। এই যে ঘেমে গেলাম, উফ, গরম পড়ে গেছে মনে হচ্ছে আমার, ঠান্ডা লাগে না।
না তো ঠান্ডা রয়েছে তো।
আমি ওই সাড়ে চারটের সময় বেরোই তো রোদ থাকতে থাকতে, আর জ্যাকেটটা না পরলে যদি ঠান্ডা লেগে যায়, ওই জন্য জ্যাকেটটা পরি।
হ্যাঁ, না না
কালকে না পরেই যাবো।
ঠান্ডা রয়েছে।
হ্যাঁ, ঘেমে যাচ্ছি, গরম লাগছে তো ভিতরে আমার, ঘেমে ঘা ঘেমে গেছে।
হাত হাত
হ্যাঁ হেঁটে হেঁটে, হ্যাঁ
মুড়ি দেবো,
মুড়ি, হাত মুখটা ধুয়ে নিই তারপরে। এই তো ছটা পনেরো।
খাবে?
তুমি কী দিয়ে কী খাবো, মুড়ি দিয়ে কী দিয়ে খাবো? সেই তো সেই তো তাহলে শশা আছে তো, শশা কাটো। আজকে শনিবার, পেঁয়াজ খাওয়া যাবে না। আর তুমি করো বাদাম, ওই যে কালকে যেরকম করে ভাজলো,
হুম, পারবো।
আছে নাকি বাদাম দেখতে হবে।
দেখে নাও, যদি থাকে তাই করে দাও, আর না হলে শশা আর মুড়ি, আর কি করা যাবে। আছে কয়? এই তো এত তো লাগবে না, ভেজে দাও সবটাই। তোমরা খাবে তো?
দেখি বলে
এই দেখি আবার কি খাবে না কেন, যা আছে ভেজে দাও, দিয়ে ঝামেলা মেটাও, আমি নিয়ে আসবো আবার বাদাম। এই মুনমুন, মুনমুন রে, মুনমুন বলছি একটু বিট নুন দে, বিট নুন দে, বাদামে নুন নাই, শশাতে নুন নাই, বিট নুনটা নিয়ে আয়, একটু দে। আচ্ছা কুড়ি, যাই বেরিয়ে পড়ি। কি খবর? ইয়ে কি রান্না হচ্ছে আজকে?
ওইটাই তো মাথায় চাপ বিশাল।
ওটা ওই চাপ, চাপের কি আছে?
ওইটা কি রান্না করবো খুঁজে পাচ্ছি না।
আজকে তো সবজি টবজিও নাই সেরকম,
একদম নিরামিষ
নিরামিষ। আর কি ম্যানেজারের ম্যানেজারের ফেভারিট কি?
তড়কা
ব্যাস আর কি, ঝামেলা নাই।
এই তো রেডি করেছি।
রেডি করে দিয়ে আবার রেডি করে আবার কায়দা করছে বলছো। বেশ ভালো করেছো।
যদি কাকু না এলে আমি জিজ্ঞাসা করতে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, একটু ইয়ে শশা কেটে রেখো, বুঝলে তো, যাওয়ার আগে কিন্তু, এখন থেকে কাটবে না।
হুম, না না, এখন থেকে না।
হুম, দুধ আছে তো, ব্যাস আমাদের আর কিছু লাগবে না। লাড্ডু নেই? কোথায় কালেকশনে গেছে নাকি? ও মাস্টারমশাই লেট করলে? হ্যাঁ সে তো এলে, কিন্তু এই সময় এই সময় তো আমি বেরিয়ে যাই, তাহলে আর একটু আগে আসতে হবে তো, তাহলে তো জেঠুর সঙ্গে গল্প হবে। ওই জন্যই তো বলছি যে লেট করলে, তুমি তো সাতটার মধ্যে আসো। Gokul Sarkar absent, captain captain হাজির, মিন্টু সামন্ত তো আছে, রবি রবিচন্দ্র তো আছে, আর টিংটাংও আছে। ব্যাস, টিংটাং আজকে দুপুরে কী দিয়ে খাওয়া হলো?
নিরামিষ, একদম নিরামিষ।
আজকে নিরামিষ, শনিবার, ঠিকই আছে।
মুসুরির ডাল পালং দিয়ে,
এই মুসুরি ডাল তো আবার নিরামিষ কী করে হলো? চলে। আচ্ছা,
মুসুরির ডাল টমেটো দিয়ে আর ইয়ে পালং দিয়ে একটা ডাল।
পালং শাক পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে রসুন দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
রসুন না, রসুন।
এই তাহলে টাইম হয়ে গেছে, এবারে সব চা পর্ব শেষ করে এবারে সব বিদায়ের পালা।
তাই বলছে।
চলো যে যার ঘর। পৌনে নটা বাজছে, আজকে একটু দেরি করেই এলাম, গল্প গল্প করে। ম্যানেজারবাবু আমার জন্য দশ মিনিট অপেক্ষা করেছে, যার জন্য তোমাকে ধন্যবাদ। আর এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, ভালো থাকবেন।
Good night.